আল্লাহ পাকের মকবুল সাহাবা একরাম যারা বদর প্রান্তরে শাহাদত বরণ করেছিলেন, তারা পরম শান্তিতে আল্লাহ পাকের মেহমান হয়ে এখানে শায়িত আছেন। আল্লাহ পাক সকলের মর্তবা আরও বুলন্দ করে দিন এবং আমাদেরকেও আল্লাহ পাক এই বদরী সাহাবীদের সাথে একসঙ্গে জান্নাতে থাকার তৌফিক দান করুন। যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকবেন সাহাবীদের সাথে, আমাদেরকে আল্লাহ পাক সেখানে থাকার তৌফিক দান করুন। এই হচ্ছে সেই সোহাদায়ে বদর প্রান্তর। বদরের এই প্রান্তরেই বদরের যারা শহীদ হয়েছিলেন সাহাবীগণ, তারা কিন্তু এখানে শায়িত আছেন। বিশাল প্রান্তর জুড়েই তাদের কবর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কখনো যদি মদিনায় আসা হয় অবশ্যই এই স্থানটি জিয়ারত করার চেষ্টা করবেন, তাহলে ইতিহাস গাথা মনে আসবে।